সবাইকে স্বাগতম জানাচ্ছি Koly's recipe-তে। আবারও চলে এলাম দারুণ স্বাদের একটি নতুন রেসিপি নিয়ে। আর রেসিপিটি হচ্ছে শীতের সবজি দিয়ে মুখরোচক স্বাদের পুষ্টিকর সবজি খিচুড়ি। আশা করছি রেসিপিটি সবার ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই। রেসিপিটি তৈরির জন্য এখানে আমি হাফ কাপ মুগ ডাল আর হাফ কাপ মসুর ডাল নিয়েছি। এবার এই ডালটাকে খুব ভালো করে ধুয়ে প্যানে নিয়ে নিয়েছি। আর এখানে আমি দিয়েছি প্রায় 1.5 কাপের মতো পানি। এরপর এর মধ্যে দিচ্ছি 1/4 চা চামচ লবণ, আরও দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ হলুদ গুঁড়া। এবারে এটাকে ঢেকে দিব আর ভালো করে ফুটে ওঠার পর এটাকে চুলা রাসটা মিডিয়াম করে দিয়ে প্রায় 10 থেকে 12 মিনিটের মতো সেদ্ধ করে নেব। 10-12 মিনিট সেদ্ধ করার পর এটা ঠিক এই অবস্থায় আছে আর ডালটাও কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। এবারে ডালটাকে এক সাইডে রাখছি, রেখে সেই একই প্যানে দিয়ে দিচ্ছি 1/4 কাপ রান্নার রেগুলার তেল। আপনারা চাইলে এখানে সরষের তেলটাও ব্যবহার করতে পারেন এই রান্নায়। এরপর এর মধ্যে দিয়ে দিলাম 1/4 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এবারে পেঁয়াজটাকে চুলা রাসটা মিডিয়ামে রেখে সুন্দর একটা ব্রাউন কালার আসার আগ পর্যন্ত ভেজে নিতে হবে। এরই মাঝখানে দিয়ে দিচ্ছি দুটো শুকনা মরিচ। শুকনা মরিচটা একটু কেটে দিচ্ছি, এতে করে ঝালটা বের হবে। আপনারা চাইলে এখানে শুকনো মরিচটা স্কিপ করতে পারেন, তবে দিলে সুন্দর একটা ফ্লেভারও পাওয়া যাবে আর ঝালটাও পাওয়া যাবে। যখন পেঁয়াজটা ঠিক এরকম অবস্থায় আসবে, সুন্দর একটা ব্রাউন কালার চলে আসবে, তখন এর মধ্যে দিয়ে দিলাম প্রায় 1 চামচের থেকে সামান্য একটু কম হলুদের গুঁড়া আর পানি দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। আরও দিয়ে দিলাম হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া আর 1 চা চামচ ধনিয়ার গুঁড়া। এবারে দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা পেস্ট আর 1 চা চামচ রসুন পেস্ট। এবারে সব কিছু একসাথে ভালো করে মিক্সড করে নেব। আরও দিলাম হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া। এখানে ভাজা জিরার গুঁড়াটা দেওয়ার ফলে সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর একটু পানি দিয়ে এবার মশলাটা 4-5 মিনিটের মতো খুব ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে করে মশলার কোনো কাঁচা গন্ধটা না থাকে। এবারে ঢেকে দিচ্ছি আর ঢেকে দিয়ে 4-5 মিনিটের মতো মশলাটা কষিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন মশলার মধ্যে চমৎকার একটা কালার এসেছে আর তেলটা কিন্তু সেপারেট হয়ে গিয়েছে। ঠিক এই পর্যায়ে সবজিগুলো অ্যাড করে দিব। এখানে আমি নিয়েছি ফুলকপি, মিষ্টি কুমড়া, সিম, গাজর এবং আলু। আর প্রত্যেকটা সবজি আমি প্রায় হাফ কাপের থেকে সামান্য একটু বেশি নিয়েছি। শুধুমাত্র সিমটা আমি একটু কম নিয়েছি, হাফ কাপ নিয়েছি, আর গাজরটা হাফ কাপ নিয়েছি। বাকি সবজিগুলো কিন্তু হাফ কাপের থেকে একটু বেশি আছে। এবারে সব কিছু একসাথে খুব ভালো করে মিক্সড করে নেব। মশলার সাথে সবজিটা যদি কষিয়ে নেই তাহলে কিন্তু এই খিচুড়িটা খেতে খুবই টেস্টি হবে। আর এটা কিন্তু একেবারেই পুষ্টিকর একটা খিচুড়ি। এটার মধ্যে কিন্তু কার্বোহাইড্রেট, প্রোটিন, ভিটামিন, মিনারেলস সব কিছুই পাওয়া যাবে। এখানে আমি নিয়েছি 2 কাপ পরিমাণ রেগুলার যে ভাত খাই আমরা সেই ভাতের চাল। আর চালটাকে বেশ ভালো করে ধুয়ে নিয়েছি। চালটাকে ধুয়ে এখানে আমি দিয়ে দিলাম। এবারে সবজির সাথে চালটাকে খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি। আর মিক্সড করে নিয়ে এখন এই চাল সহ সবজিটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে মশলার সাথে সবজিগুলো এবং চালটা খুব ভালো করে মিক্সড হয়ে যায় আর চমৎকার একটা খিচুড়ি তৈরি হয়। সব কিছু ভালো করে মিক্সড করা হয়ে গেলে এবারে দিয়ে দিচ্ছি আরও একটি সবজি, আর সেটা হচ্ছে মটরশুঁটি, যেটা না দিলে আমার কাছে মনে হয় এই খিচুড়িটা অসম্পূর্ণ থেকে যাবে। যেহেতু এখন বাজারে প্রচুর পরিমাণে মটরশুঁটি পাওয়া যাচ্ছে আর দামও খুবই কম, তাই আমরা এখানে মটরশুঁটিটা ব্যবহার করতে পারি। আর মটরশুঁটিও কিন্তু খুবই পুষ্টিকর। মটরশুঁটি দিয়ে আবারও ভালো করে মিক্সড করে নিলাম। আর মিক্সড করে ঢেকে দিয়ে এটাকে আরও 2-3 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। আর চমৎকার একটা ফ্লেভার কিন্তু আমি পাচ্ছি। ঠিক এই পর্যায়ে এসে অ্যাড করে দেব সেদ্ধ করে রাখা ডালগুলো। প্রথমে যে ডালটা আমি সেদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও সব কিছু একসাথে খুব ভালো করে মিক্সড করে নিতে হবে। শীতের সবজি দিয়ে এই খিচুড়িটা না খেলে কিন্তু শীত অসম্পূর্ণ থেকে যাবে। খুবই মজার হয়েছিল খিচুড়িটা, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর বাসায় ট্রাই করলে রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটাও জানাতে ভুলবেন না, বা আপনারা তৈরি করার পর খেতে কেমন হয়েছিল সেটাও কমেন্ট বক্সে জানাতে পারেন। আমি সব কিছু একসাথে আরও 2-3 মিনিটের মতো কষিয়ে নিয়েছি ডাল দেওয়ার পর। এবার এর মধ্যে পানি অ্যাড করতে হবে। আপনারা খিচুড়িটা যতটুকু পাতলা কিংবা ঘন খেতে চান সেই অনুযায়ী এখানে পানি অ্যাড করতে হবে। আমি কিন্তু খিচুড়িটা পাতলা করব না, একটু ভুনা খিচুড়ির টাইপ হবে, তাই আমি এখানে 4 কাপ পরিমাণ পানি দিয়েছি। তবে আপনারা পাতলা করতে চাইলে 5 কাপ পানি দিলেই হবে। এখানে আরও দিয়ে দিলাম একটি টমেটো। আর টমেটো দেওয়ার পর খুব ভালোভাবে সব কিছু মিক্সড করে নিয়েছি। আর আমি কিন্তু এখানে ফুটন্ত গরম পানি ব্যবহার করেছি, আপনারাও চেষ্টা করবেন ফুটন্ত গরম পানি ব্যবহার করতে। পানিটা দেওয়ার পর সব কিছু একসাথে মিক্স করে ঢেকে দিয়েছিলাম। আর ঢেকে দেওয়ার পর যখন এটা খুব ভালোভাবে ফুটে উঠেছে, ঢাকনাটা খুলে আবারও নেড়ে দিচ্ছি। নেড়ে দিয়ে এখন এটাকে আমি লবণটা চেক করে নেব। লবণ যদি এ পর্যায়ে কম থাকে তাহলে লবণটা অ্যাড করে দিবেন, আর ঠিকঠাক থাকলে ঢেকে দিয়ে চুলা রাসটা মিডিয়াম টু লোতে রেখে 15 মিনিটের মতো রান্না করে নেবেন। 15 মিনিট পর ঢাকনাটা খুলে এখন আমি দিয়ে দিলাম 3-4টা কাঁচামরিচ। আর কাঁচামরিচটাকে আমি একটু মাঝখান দিয়ে কেটে দিয়েছি, এতে করে ঝালটা বের হবে আর ফ্লেভারটা তো অবশ্যই বের হবে। আরও কিছুটা ধনিয়া পাতা কুচি দিয়ে সব কিছু একসাথে মিক্সড করে নিয়ে আরও 5 মিনিটের মতো একেবারে চুলার আঁচ লোতে রেখে দমে রাখলেই কিন্তু তৈরি হয়ে গেল দারুণ স্বাদের শীতের সবজি দিয়ে পুষ্টিকর সবজি খিচুড়ি। আর এই খিচুড়িটা কিন্তু ছোট থেকে বড় সকলেই ভীষণ পছন্দ করবে। আপনারা এটাকে বেগুন ভাজা, যে কোনো রকমের ভর্তা, চিকেন কিংবা বিফ কারির সাথে পরিবেশন করতে পারেন, অথবা মাছ ভাজা দিয়েও কিন্তু এই খিচুড়িটা খেতে অসম্ভব মজার হয়। আশা করছি আজকের এই সবজি খিচুড়ি রেসিপিটি সবার ভালো লেগেছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।